এই না
কি ব্যাপার কাকা, আপনি আমার সোনা মনে করলেন কেন?
এ কাকা কিসি? হ্যাঁ কাকা না, ভাইয়া বলো।
ভাইয়া বলবো তাও আপনারে?
হ্যাঁ, সমস্যা কি? তোমার হাতটা না খুব সুন্দর।
ওই চাচা, ওই
তোবা তোবা, তুমি চাচা করছো কে আমার? আরে আমি তোমার স্বামী, মানে তুমি আমার বউ।
স্বামী মানে কি? শোনেন, আপনি আমার চাচা লাগেন, আপনার চাচা কমু না কি কমু? যান এখন থেকে আমি ঘুমামু।
আব্বা দাঁড়াও।
কি আছে
আচ্ছা, তোমার সমস্যা কি বলো তো?
আমার আবার সমস্যা? কিসের সমস্যা আমার?
এই সব কি তোমার হাতে গলায় কি এগুলো আব্বা?
এই আছে তাই পড়ে পড়ে একটু ঘুরে বেড়াই আর কি।
তোমার কি সেই বয়স আছে? তুমি কি দিন দিন বাচ্চা হচ্ছ?
বয়স মানে? এই কত বয়স হয়েছে আমার? হ্যাঁ, আমার কি বেশি বয়স আছে নাকি?
না না, তুমি এখনো জন্মই নেও নাই, তুমি একবারে ফিডার খাওয়া বাচ্চা। মন চাই কি আব্বা জানো, তোমার কোলে নিয়ে না চাই।
তা যদি হঠাৎ পড়ে যাই বাপু, এই বয়সে আমার মাথায় আঘাত পাবো। তুই করলে নিয়ে আমাকে নাচাস নে, এমনি ঠিক কথা কও আমার সাথে।
তুমি তো জানো আমি সামনেবার এলাকার মেম্বার প্রার্থী। আচ্ছা, আমার তো একটা সম্মান আছে, এলাকায় যেখানেই মানুষের কাছে ভোট চাওয়ার জন্য যাই, মানুষকে যা বলি যে আমি সামনেবার মেম্বার হচ্ছি, সবার উন্নয়ন করব, সবাই সবকিছু শেখাবো, আমাকে মানুষ মুখের পর আঙ্গুল দিয়ে কয়ে দেয় যে তোমার বাপেকে আজ পর্যন্ত কোনো কিছু শেখাতে পারো নাই। আমার বোঝা হয়েছে আব্বা, মানুষ আমার ভোট দিবি না নেই, ওই ভোট চাবির গেলি পরে হ্যাঁ স্যান্ডেলের বাড়ি দিবি নি আমার।
এলাকার আমার কথা জ্ঞান দিস নে, এলাকার সবাই আমাকে চেনে। আর তুই ভোটে দাঁড়াবো, আরে সেটা আমার ব্যাপার, আমি তোকে এক নাম্বার বানা দেবো, জানি রাখিস।
ওই স্বপ্নই দেখো, আজকে তোমার মতো বাপের জন্য আমার রাস্তাঘাটে কোনো জায়গায় মুখ দেখাতে পারে না। আব্বা, আল্লাহর রস্তে এটা তুমি বন্ধ করো, এইসব লেবাস ছাড়ো, নামাজ কালাম পড়ো।
চুপ, আমার কথা জ্ঞান দিস নে, আমাকে আমার মতো চলবে দে। জ্ঞান দেওয়া শুনেছি সব।
মা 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 মা
কি রে বাবা, কি হইছে?
মা, এইসব আব্বা কি শুরু করছে কত মা?
তোর আব্বা কি শুরু করছে এইগুলো আমার কাছে কয়ে লাভ নাই। তোর বাপের আমি অনেক বুঝাইতেছি, আমার কোনো কথাই শোনে না। হ্যাঁ, যা ভালো মনে করে তাই করে।
অত সস্তা না মা, যা ভালো লাগবে তাই করবে, এত সস্তা না। এলাকায় আমার থাকতে হয়, আমি সামনেবার মেম্বার প্রার্থী, মানুষের সামনে আমার যাওয়া লাগে, ভোট চাওয়া লাগে। আব্বা যা শুরু করছে মা, মুন্ডায় চাই যদি বাপ না হতো।
দেখো মাথাটা একটু ঠান্ডা করো না কে, এত অস্থির হও না।
তুমি চুপ থাকো। আজ তোমাদের আশকারায় আজকে আব্বার এই অবস্থা। মা, আজকে তুমি আব্বারে ভালো করে বুঝাও, খুদার কসম, যদি তোমার স্বামী ভালো না হয় এই বাড়িতে তোমরা থাকবা, আমি থাকবো না।
রানা, এই যে পোলাটা মাথা গরম করে চইলা গেল। আইসা বৌমা, সব দোষ কি আমার কও দিহি?
না আম্মা, কোনো দোষই আপনার নাই। আপনি তো চেষ্টা করেন আব্বার মন গোছায় চলতে, কিন্তু আব্বা আব্বা আমা মা মা আমারে কিছু কথা কইতে দেন মা।
আইসা বৌমা,
মা আমার কিন্তু কেমন কেমন লাগতেছে আব্বার ভাব লক্ষণ। আব্বা কেমন জানি একটু চালচলন ভালো লাগতেছে না আমার।
বৌমা তুমি তো মায়া মানুষ, তুমি হয়তো আমার দুঃখটা বুঝবা। আইসা আমি কি দেখতে এতই খারাপ? আমার দেখতে কি খুবই খারাপ লাগে? এই যে দেখো, এই বয়সে আমার রং রং খাবার পিনতে চলতে হয় কেন জানো? তোমার শ্বশুরের কারণে। তারপরেও যদি তার মনটা একটু পাইতাম, এই মনটারে বুঝাইতে পারতাম। আমি এখন কি করবো কছে বৌমা?
আম্মা আপনি একটু শান্ত হন, আপনি টেনশন করেন না। আর আপনার ছেলের যেই রাগ দেখলাম আম্মা, চলেন আগে আপনার ছেলের মাথাটা ঠান্ডা করি, তারপরে আমরা সবকিছু ঠিক করবো।
ঠিক আছে চলো।
চলো।
বিথি,
আব্বা।
স্কুলে যাচ্ছিস মা?
হ্যাঁ যাইতেছি। আব্বা আমারে 10টা টাকা দাও তো।
মা ওই কামে গেছিলাম, কিন্তু কাম আজকে হয়নি তো মা, মানে টাকা নেই, কালকে দেবো না।
বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে আমার একসাথে 20 টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে।
আব্বা শোনো, আমি রান্না টান্না কিছু করতে পারি নাই, রান্না করে রাখো।
আচ্ছা মা, আমি রান্না বান্না সব করে রাখবো না। শোন মা, আমরা কিন্তু গরিব মানুষ, হ্যাঁ, ওই মাটির দিক তাকায় যাবে, আবার স্কুলের তেন মাটির দিক তাকায় আসবে। হ্যাঁ, যা যা।
ঠিক আছে তুমি যাও।
কি ব্যাপার, স্কুলের পরে টাইম হয়ে গেল, এখনো আসতেছে না, কখন আসবিনি? ও সুন্দরী, ও সুন্দরী, কেন আসতে হয় এত যে দেরি, খাড়া থাকতে আমার ভালো লাগে না, না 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 নেই যে তুলনা, সুন্দরী কন্যা তোমার নেই। আসতেছে, কি সুন্দর লাগতেছে, হাঁটিয়ে আসতেছে, মনে হচ্ছে কবুতর হাঁটিয়ে আসতেছে। এই শোনা,
কি ব্যাপার কাকা, আপনি আমার সোনা মনে করলেন কেন?
এ কাকা কিসি? হ্যাঁ কাকা না, ভাইয়া বলো।
ভাইয়া বলবো তাও আপনারে?
হ্যাঁ সমস্যা কি?
হিসাব করতে গেলে আপনি আমার বাপের চেয়েও বড়, এখন এখানে আটকাইছেন কেন এটা কোন?
ধুর, আটকাইছি মানে করছে কি, এই যে তুমি দৈনিক হাঁটিয়ে আসো যাও, আর তোমার জন্য আমি এই জায়গায় দাঁড়া থাকতে থাকতে আমার যদি পাও একেবারে অবেশ হয়ে যায়। এত দেরি করে আসো কে? একটু তাড়াতাড়ি আসতে পারো না তুমি?
কাকা, আপনি আমার জন্য দাঁড়ায় থাকেন মানে?
তোমার না আমার খুব সুন্দর লাগে আর খুবই ভালো লাগে, বুঝছো?
ছি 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 কাকা, আমি আপনারে বাপের মতো দেখি। আর কাকা শোনেন, আমরা গরিব মানুষ, আমগর এমনি দোষ বেশি। আপনি রাস্তাঘাটে আমার এইভাবে বিরক্ত করবেন না, মানুষ যদি দেখে তাহলে ঠিকই আমার নামে একটা বদনাম রটায় দিব।
এই তো এই গরিব মানুষ জন্যই তো আমি তোমার সামনে আইছি। আরে এই যে একটা ড্রেস পরে কতদিন ধরে স্কুলে যাচ্ছ, ময়লা হয়ে গেছে, ছিঁড়ে যাচ্ছে, আর একটা ড্রেস তুমি বানাইতে পারতেছো না, হ্যাঁ? অথচ স্কুলে দৈনিকই যাচ্ছ। আর আমি করছি কি, কোটি কোটি টাকা আমার ব্যাংকে আছে, সোনা দানা সিন্ধুকে আছে, এই যে যত বাগান দেখতেছ, সয় সম্পত্তি দেখতেছ, সব আমার। তুমি একেবারে রানীর হারে থাকবে। আর আমার সাথে তোমার বিয়ে হলে আমরা হানিমুনে যাব বিদেশে, প্লেনে হানিমুনে নিয়ে যাব তোমাকে, ঠিক আছে? এত গরিব হয়ে থাকতে কি তোমাকে ভালো লাগবে নাকি? আমার সাথে যদি তোমার বিয়েটা হচ্ছে, তুমি একবারে জমিদারের মতো রানীর মতো চলাফেরা করবা, হাঁটাহাঁটি করবা, তখন তোমার অনেক মানুষ তোমাকে অনেক দাম দিবে।
আমি জানি না কিছু।
এই যে কাল কিন্তু এই সময় আমি এই জায়গায় থাকবো, হ্যাঁ? বাই। পাগলা আমার ডুরে মাটির প্রদীপটা নিভু নিভু করে। আমি তোমারই প্রেম ভিখারি, ভালোবেসে ঠাঁই দিও পরাণে গো, পাশে থেকো জীবন। এই যে চলে আসছো। আমি তোমারই প্রেম ভিখারি, ভালোবেসে ঠাঁই দিও পরাণে গো, পাশে থেকো জীবনে মরণে। কি খারাপ লাগছে নাকি?
না, আপনি অনেক সুন্দর গান গাইতে পারেন।
বাহ, তুমিও না খুব খুব সুন্দর। আসলে তোমাকে না আমি বিউটি পার্লারে নিয়ে যাব, বিউটি পার্লারে নিয়ে গিয়ে তোমার চেহারা আরো সুন্দর হবে, ঠিক আছে? আর আমার যে কোটি কোটি টাকা আছে, তুমি মনে করো টাকার উপরে তুমি শুয়ে ঘুম পারবা, হ্যাঁ? তোমার কোনো চিন্তা নাই, ভাবনা নাই, তুমি রানীর মতো থাকবা। আর মনে করো তোমাকে একটা প্রাইভেট কার কিনে দেবো আমি, ড্রাইভার রেখে দেবো, তোমার যখন যেখানে খুশি তুমি প্রাইভেট কারে উঠে তুমি চলে যাবা, ঠিক আছে? তাইলে আমার বিয়ে শাদিটা
আসলে হয়েছে কি, আপনি তো জানেন আমার মা নাই, আমার বাবা আছে, আর আমরা অনেক গরিব। এখন আমার ইচ্ছা তো আর কিছু না, আমার আব্বা যদি রাজি থাকে তাহলে আমার কোনো সমস্যা নেই।
তোমার কোনো সমস্যা নাই তো?
না।
আচ্ছা ঠিক আছে, আজকেই আমি আব্বার কাছে যাচ্ছি, যাই আব্বার সাথে কথা কব, ঠিক আছে? হ্যাঁ আচ্ছা, তাহলে তুমি আমার স্কুলে যাও। হ্যাঁ আচ্ছা যা। শোনা বন্ধু তুই আমারে করলি দিওয়ানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না। এই যে বাবাজি।
বাবাজি আমাকে কিছু করছেন?
হয় বাবাজি, আপনাকে কিছু করছি, মানে এই বয়সে কি যে কষ্ট করতেছে ও বাপুরে, আমার দেহে খুবই খারাপ লাগতেছে।
কি করবো বাবাজি, আমরা গরিব মানুষ, আমরা তো এইটা করেই খাই।
তা খাও বাপুরে, কিন্তু আমার দেহে মনের ভিতরে একটু ভালো লাগতেছে না। হ্যাঁ, তার চেয়ে আমি করছি কি, যদি আমি আমার গাদি গাদি টাকা পয়সা আছে, কোটি কোটি টাকা আছে আমার, কিন্তু আমি দেওয়ার লোক পাচ্ছি না, কাকে এই টাকাগুলো দেবো? তে বাবাজি আমি যদি আপনাকে টাকা দেই, আপনি এইসব কাজ বাদ দিয়ে একটা ভালো ব্যবসা করতেন তাহলে ভালো হতো না?
কিন্তু আপনি আমাকে টাকা দেবেন কে?
হ্যাঁ সেইটাই তো হলে কথা, আমি আপনাকে টাকা দেবো কে? মনে করেন যদি এমনি এমনি আপনাকে আমি টাকা দেই, অনেকেই হয়তো খারাপ ভাববে যে খামাখায় উনি ওনাকে টাকা দিচ্ছে, কারণটা কি? তে বাপুরে আপনার টাকা আমার দেওয়ার মতো ব্যবস্থা আছে, আপনার নেওয়ার মতো ব্যবস্থা আছে, মানুষ কিছু মনে করবে না। সেটা কারণ হচ্ছে কি,
আচ্ছা বাবাজি, আমি কই কি, অত পেঁচা গুছা না কয়ে মানে মানে ক্লিয়ার কন তো, কি কবে চাচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ এই খুবই চাচ্ছি যে আপনার মেয়েটা আছে না, হ্যাঁ আমার তো কেউ নাই, এখন আপনার তো খালি একটাই মেয়ে আছে না, তো এই সামাল ফল তো আমার বড় হয়ে গেছে, যার যার মতো সেই সেই চলাফেরা করে, আমার কোনো তোয়াক্কাই করে না। তো আমার যে টাকা পয়সা, আবার সিন্ধুকে অনেক সোনা দানা আছে আমার, ঠিক আছে, ওই আপনার মেয়েটাকে যদি বিয়ে দিতেন, মনে করেন যে এই টাকা পয়সা সোনা দানা সব আপনার আপনার মেয়ের হয়ে যাবে। ঠিক আছে বাবাজি, আপনার কিন্তু আর এই কাজ কাম করা লাগবে না রোদের ভিতর,
না বাবাজি, আমি করছি কি, আমার মেয়েটা ছোট, তাছাড়া আপনার যে বয়স।
কোনো সমস্যা নাই বাবাজি, সব কিছু মানা নেব আমি। হ্যাঁ আপনার মেয়ের যে কোনো ক্ষতি হবে আমি সেটা করবই না। না ঠিক আছে, আপনি যদি রাজি হন আমি কোটি কোটি টাকা দেবো আপনাকে, আপনি গাড়ি দুটে বেড়াবেন, আপনার কোনো সমস্যা নাই,
ঠিক আছে বাবাজি, আমি তাহলে আমার মেয়ের সাথে কথা কয়ে একটু দেই, যদি হয় আমার কোনো সমস্যা নেই।
আপনার কোনো সমস্যা নাই তো?
না।
এই তো লক্ষ্মী বাজান আমার। হ্যাঁ তাহলে বাজান আমি কিন্তু আবার আসবো না, আপনি একটু শুনে রাখেন। হ্যাঁ আপনার আর এই রোদের ভিতরে কোনো খাটনি করা লাগবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বাবা,
আপনি মাইক তুটে ঘুরবেন না, ড্রাইভারও রেখে দেবো আমি।
ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা বাবা, তাহলে আমি আসি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসি আব্বা।
আচ্ছা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কামটা তো মন্দ হয় না। আর লোকটা বাঁচবি বা কয়দিন, মরে গেলে সব সয় সম্পত্তি টাকা পয়সা সব তো আমার মেয়ের নামেই হবি। মেয়ের সাথে একটু কথা কয়ে দেখি আগে কিরকম হয়। বিথি
বাবা,
মারে, কি রে রান্না বান্না জোগাড় করতেছি,
হ্যাঁ রান্না বান্না জোগাড় করতেছি,
কি দিয়ে নামতেছি?
এখনো রেডি করি নাই। মাছ আছে, ছোট মাছ, ওগুলো রান্না করব।
মারে একটা কথা কবে চাচ্ছিলাম।
ক
শোন, তুই ছাড়া আমার তো কেউ নেই। তো খুব ছোট তুই, তোর মাটা মরে গেছে, তারপরে তারপরে যত কিছু সব কিছু তো আমি করছি। তো করছি কি, বিয়ে শাদি তো দেওয়া লাগবে রে মা, মানে মেয়ে হয়ে জন্ম নিলি বিয়ে শাদি দেওয়া লাগবে না। তো ওই একটা লোক আইছিল আমার কাছে, ওর বলে সে হাজার হাজার কোটি টাকা, না বয়স একটু বেশি, কিন্তু মারে শোন, ওই ও আর কয়দিন বাঁচবি ক, ও মরে যাও যাবি, সব টাকা পয়সা তো তোরই হবি। এই গাড়ির চড়ে মনে করবো চলাফেরা করে পারবো। ও মরে গেলে অন্য জায়গায় আবার বিয়ে থাওয়া দিয়ে দেবো। মা শোন, টাকা থাকলে মেয়ের বিয়ের অভাব হয় না।
বাবা, আমি আর কি কমু, তুমি তো আমার সব কিছু, তুমি যা করবা তাই। তুমি যদি কও ওই লোকটার আমার বিয়ে করতে হইব, তাহলে আমার কোনো সমস্যা নাই, তোমার যা ভাল লাগে তুমি তাই করো।
ঠিক আছে মা, তোর কথায় আমি খুব খুশি হলাম। আমি যাই, হ্যাঁ, আমি বিয়ে সব জোগাড় জানতি করি। আচ্ছা।
ওমা, তুমি আবার এভাবে কই যেতেছ?
আমি কইছি না তোমার একটা নতুন চমক দেখাবো আমি, চমক।
চমক?
হ্যাঁ,
এইটা আবার কেমন চমক? আচ্ছা, পাগড়ি তো পরছো, পাঞ্জাবি পরছো, এইগুলা পরে আবার কি আর চমক দিবা তুমি? কি করবার চাইতেছ?
আরে চমক দেখাবো, শুভ কাজে বাধা দিও না বুঝলে, আমার যাবে দাও।
শুভ কাজ?
হ্যাঁ
আচ্ছা, তোমার বয়স হয়েছে, তুমি এটা কি শুরু করছো? কি শুভ কাজ, কি বাধা কদি?
সব দেখাবো না। আর কি বয়স হয়েছে আমার এমন? হ্যাঁ বয়স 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 বয়স।
আব্বা কি ব্যাপার, আপনি এই সাজে?
হ্যাঁ মা, তোমার একটা নতুন চমক দেখাবো আমি।
ও বৌমা,
চমক? সে আবার কি চমক আবার কি আব্বা?
আমি ঘুরিয়ে আসি, তারপরে দেখতে পারবে, ঠিক আছে?
ওগো, আমার দুটো কথা শোনো। তুমি কি শুভ কাজের কথা কও কি, আমার তো মাথায় কিছুই ধরে না। আমার তো মনে হইতেছে আমি পাগলা গাড়িতে ভর্তি হই, মাথা আমার পাগল হয়ে গেছে।
আরে পাগল আর ছাগল, আমি ঘুরিয়ে আসি তারপরে দেখাবো না, তোমরা থাকো।
আরে আরে শোনো না, আরে কি হলো?
আরে শোনো,
ও বৌমা, তোমার শ্বশুর পাগল হইছে না আমি পাগল হইছি? আমি তো কিছুই বুঝতেছি না।
মা, আমি কইছি আব্বার ভাব লক্ষণ ভালো লাগতেছে না, দেখেন কেমন কেমন করতেছে।
ও বৌমা, আমি এখন কি করবো?
না জানি কোন অঘটন ঘটে।
হ্যাঁ আল্লাহ, আমার মাথায় তো কোনো কাজ করতেছে না। আল্লাহ গো, এটা আমার কেমন লাগতেছে এখন? আমার জানি কেমন লাগতেছে। আল্লাহ গো, এই কি সর্বনাশ হইতেছে আমার।
মা, মা কান্নাকাটি করেন না, কোনো সর্বনাশ হইব না।
আল্লাহ, তোমরা জানো আমি ঠিক বুঝতে পারতেছি আমার সর্বনাশ হয়ে
মা, মা কান্নাকাটি করেন না। আপনি ছেলেরা কই গেল? এই
মা, ও মা, কি হয়েছে মা?
যাইতেছে। বাবা, তোর বাপ দেখ, টুপি মাথায় দিয়ে বাথরুমে পড়ে গেল। আমারে কয় এক চমক দিব, শুভ কাজে বাধা দিও না। ও বাবা, আমার জানি কেমন সন্দেহ লাগতেছে, আমার খুব ভয় লাগতেছে।
আমি জানতাম মেম্বার হওয়ার ভাগ্য আমার কপালে নাই। আর ওই আব্বা যে এরকম একটা কিছু করবি এটা আমি আগেই আন্দাজ করছিলাম। এখন বোঝো মা, এখন কে আবার ঠিক দিছে? হ্যাঁ, আরো তোমার বোঝা লাগবে, আমি এগুলোর মধ্যে নাই।
দেখো,
তুমি চুপ থাকো, তুমি এনে থাকো, আমি কোনো ঝামেলার মধ্যে নাই। আমি চললাম, তোমার যা মন চায় তোমরা তাই করো, আমি গেলাম।
আরে বাবা রে, আমার মনে হয় কপাল পুড়তেছে। ও বাবা, আমি যাবো না ঘরে। ও বাবা, আমার ছেড়ে দাও বাবা, আমারে ছেড়ে দাও।
বাবারে, আমার মেয়ের মান ইজ্জত সব এতদিন আমার হেফাজতে ছিল, আজকের থেকে মেয়েটাকে আমি তোমার হাতে তুলে দিলাম। তুমি মেয়েটাকে একটু দেখে শুনে রাখো।
আচ্ছা
এই মেয়েটা ছাড়া আমার কিন্তু কেউ নেই বাবা।
আচ্ছা আব্বা,
বাবা তুমি এমন করে কইতাছো কেন? আমি কোনে যামু?
ও শ্বশুর বাড়ি মা।
শ্বশুর বাড়ি। আচ্ছা ঠিক আছে, চলেন যাই। আব্বা আমি সন্ধ্যার সময় আয়া পড়মুনি।
মা,
চলেন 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 যাই, চলেন চলেন চলেন। ঠিক আছে, সন্ধ্যা হইলে আয়া পড়মু।
হ্যাঁ যা। হ্যাঁ, ওরে আল্লাহ, ওই মেয়ে তো 4-5 মাস পর ওই মাথার কিরম দিন একটু সমস্যা হয়ে যায়, ওই ওষুধের কথা তো মনে করে দিলাম না। আবার যদি ওই বাড়ি যায় ওইরকম হয়, ও তো কারক চিনতে পারে না। হ্যাঁ আল্লাহ, ওই বাড়ির যায় দিন এরম না হয়। ও তো চিন্তাই পড়ে গেলাম, যাওয়ার সময় কি এম্বা করে দিন কথা কইলে। যাক।
ওই বেটা, আমার হাতের মধ্যে ধরেন কেন? হ্যাঁ লুচ্চা বেটা কোনটা আইছে, আমার হাতে ধরবেন না একদম।
কথা কওয়া লাগে না।
কে কথা কমু না কে? আরেকবার যদি হাতে ধরেন হাত একদম বাড়ি দিয়ে ভাঙা দিমু কিন্তু, কয়ে দিলাম। সোজা রাস্তা দিয়ে হাইটা যাবেন, যান।
ওরে বাবা, এই শোনো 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 শোনো,
বেটা তো খুব খারাপ। এই বারবার হাতে ধরেন কেন? এবারে কিন্তু সত্যি মাটি খুঁড়ে মাটি নিচে গাইরা ধুমু বুইড়া বেটা।
ওরে আল্লাহ কি কয়, ওরে আল্লাহ রে, কেমন ভাবি হইলেন। এই শোনো শোনো শোনো,
আরে ধুর, এই আপনার কি কথা গায়ে লাগে না?
এক কথা আপনার কয়বার কমু, আরেকবার যদি হাত ধরেন একেবারে টিপে মেরে দিমু। শয়তান বেটা।
এই শোনো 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 শোনো, তুমি এরকম করতেছো কি? একটু আস্তে হাঁটো, অত জোরে হাঁটলে আমরা হাঁটি লেগে যাচ্ছে তো। এই শোনো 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 শোনো, আমার কথাটা শোনো, শোনো শোনো শোনো, বউ মানে আমার অর্ধাঙ্গিনী তুমি, আমার অর্ধেক তোমার, তোমার অর্ধেক আমার।
আচ্ছা কি কথা আবার? কিসের অর্ধাঙ্গিনী? আরে ছাড়েন কইতাছি। দেখেন, আরে বারবার বারবার আমার হাতাহাতি করবেন না, একদম আমার ভালো লাগে।
দেখো ওরে আল্লাহ রে, তোমার হাতটা না খুব সুন্দর।
ওই চাচা, ওই আমি একটা সবার মধ্যে শুনছি কোন পুরুষ যদি কোনো মেয়ের গায়ে হাত দেয় তাইলে ওই মেয়ের পাপ হয়। দেখেন আরেকবার যদি আপনি আমার হাতে হাত দিছেন না, সত্যি সত্যি হাত এমনি করে ভেঙে দিমু। কারণ আমি আপনার রাস্তার মধ্যে কয়েকবার কইছি আমার হাত ধরে টানাটানি করবেন না।
তোবা তোবা, তুমি চাচা করছো কে আমার? আরে আমি তোমার স্বামী, মানে তুমি আমার বউ।
স্বামী মানে কি? শোনেন, আপনি আমার চাচা লাগেন, আপনার চাচা কমু না কি কমু? যান এখন এন থেকে আমি ঘুমামু।
আরে তা তুমি ঘুমাও, আমিও তো ঘুমাবো, এখন আমরা দুইজনই এই খাটের মধ্যে ঘুমাবো।
কি কইলো রে? এই ওই বেটা, ওই বুইড়া বেটা, আমি আপনার সাথে কেন ঘুমাইতে যাবো? হ্যাঁ, আপনি এখন এনতে বাইরান, আর নাইলে কিন্তু আপনার আমি বালিশ চাপা দিয়ে মাইরা থমু।
আরে ওরম কথা কয় না, মানুষ শুনলি কবি নাকি তুমি আমার বউ তো বউ।
বউ হইছে তাতে কি হইছে? হ্যাঁ, বউ হইছে দেখে আপনার চাচা কওয়া যাব না, বউ হইছে দেখে আপনার সাথে ঘুমাইতে হইব নাকি? আপনার আরেকটা বুইড়া বউ আছে না, আপনি যাওয়ার লগে ঘুমান। যান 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 কইতাছি। ও মা, এখন এনে বসে কে? যান।
শোনো, আর দিচ্ছি না গায়ে, তুমি শোনো কথা বলে শোনো আমার।
আল্লাহ, মান সম্মানটা মনে হচ্ছে শেষ হয়ে গেল। কি শুরু করছে এইগুলা? আচ্ছা, এইগুলা এলাকার লোকে শুনলে কি কইব? ওই ঘরে পোলা পোলার বসে রয়েছে। C C C. আর এদিক দিয়ে বাপে আর একটা নতুন নিয়ে এসে, জোয়ান দেখে নিয়ে এসে বাসর ঘরে ঢুকছে।
তোমার কি ধর্মকর্ম কোনো কিছুরই জ্ঞান নাই? হ্যাঁ, সব কি বেইচা খাইছো নাকি? আমার সাথে তুমি ঘুমাইতে পারবা না। আচ্ছা, তোমার কি লজ্জা শরম নাই? বেশরম নির্লজ্জ বেটা মানুষ। যাও যাও কইতেছি, যাও।
ওরে আল্লাহ রে, আমি কেমন বুঝাইছি, আমি বিয়ে করে লিয়ে আইছি, দুজন হানে এক জায়গায় থাকবো, এক জায়গায় ঘুমাবো।
দেখছো কি শুরু করছে, দেখছো?
চুপ করো তো, আব্বার যা মন চায় তাই করো। এই তুমি সব সব সারাদিন পরিশ্রম করেছো, সব ঘুমাও।
এইটা কি শুয়া আসে কও? কানের মধ্যে যদি এইগুলো আসে, যে মেয়ে গেদার মতো মেয়ে আমার সাথেই খাটে না, ওইটা আব্বানি শুয়ে আছে। আর দেখো কিভাবে চিল্লা চিল্লি করতেছে। আমার তো মেম্বার হওয়ার স্বপ্ন গেছেই, এই কয় তোমার লাভ নাই, এখন তুমি ঘুমাতেও পারতেছি না। এইভাবে যদি চলতে থাকে আল্লাহর কি আমি পাগল হয়ে যাবো না।
পাগল হওয়ার দরকার নেই, কানটা একটু বন্ধ করে ঘুমাও তো, এটা শুনতেও খুব লজ্জা লাগতেছে। ঘুমাও ঘুমাও ঘুমাও।
আমার ঘুম আসে না রে, আমার ঘুম আসে না।
ইস,
তোমার আমি আবার কইতাছি, তুমি আমার ঘর থেকে বার হয়ে যাও, আর যদি না যাও আমি কিন্তু পুলিশে খবর দিমু। পুলিশে খবর দিয়ে তোমার আমি পুলিশের কাছে ধরায় দিমু। যাও যাও কইতাছি।
হ্যাঁ পুলিশ? না তুমি এই কামটা করিও না শোনো, তুমি সব সব
বেটা যাও যাও বাইরে যাও। বিয়া ওই বিয়া করছো দেখে কি তোমার লগে আমার ঘুমাইতে হইব নাকি?
বাইরে যাবো কে আমি?
হ্যাঁ, কোন মানুষ কইছে আমার কাছে নিয়ে আসো, তার একদম শিক্ষা দিয়ে দিমু।
আরে হয় তোমার আব্বা কোলে না যে হাতে হাত দিয়ে কোলে না?
ওই আমার আব্বা তো এই কথাই কয় নাই যে তুমি আমার কাছে শুইবা, আমার আব্বা কইছে তুই যা, তাই আমি আইছি। যাও তুমি এখন ঘরতে বাইরে যাও।
ওই তো আব্বা ঠিকই কয়েছে।
বেটা যায় না কে, যাও তো যাও, আমি ঘুমাবো। যাও কইতেছি।
এ কি বিপদে বললাম আমি? হ্যাঁ কি বিপদে বললাম রে আমি?
বুইড়া বেটার কত শখ আমার সাথে ঘুমাইতে চায়, আমার সাথে তুই বুইড়া বেটা ঘুমাইবি কেন? আমার সাথে আমার জামাই ঘুমাইবো, জুয়ান জামাই।
আল্লাহ রক্ষা করো, আল্লাহ মান সম্মান রক্ষা করো।
রানার মা, ও রানার মা, রানার মা, রানার মা,
কি হইছে, ডাকতাছো কেন?
দরজাটা একটু খোলো।
না, আমি দরজা খুলতে পারুম না। কেন এই জায়গায় শুইতে কেন? নতুন বিয়ে করে নিয়ে আইছো, কষি দেখে বিয়ে করছো, ওই জায়গায় শোও।
না আমার ঘর থেকে বাইর করে দিয়েছে, সুবের দিলে না।
তোমার যেদিকে দুই চোখ যায় সেই দিকে যাও, আমি ঘরের দরজা খুলবো না, যাও এখান থেকে।
ও রানার মা, আজ 30 বছর ধরে তুমি আমার ছাড়া সব নাই। আমি যত রাত্রি এসে দরজায় টুকা দিছি অমনি তুমি তাড়াতাড়ি এসে দরজা খুলে দিছে। ও রানার মা, রানার মা, আমার না খুব খারাপ লাগতেছে, দরজাটা খোলো, আমি শোবো।
আমি যদি তোমার বউই হইতাম তাহলে আমার রেখে তুমি আরেকটা বিয়ে করতে পারত না। আমার এই বয়সে তুমি সতীনের ভাত খাওয়াইবা, আমি দরজা খুলবো না, খুলবো না আমি।
খুলবে না?